নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। কালকের জন্য সারা দেশ এখন অপেক্ষা করছে, কাল মকড্রিল হবে। পহেলগামে যেভাবে শুধু হিন্দু হওয়ার অপরাধে 26 জনকে মারা হয়েছে, এর প্রতিবাদ চলছে পুরো দেশ জুড়ে। এবং শুধু দেশই নয়, বিদেশ থেকে অনেকে ভারতকে সমর্থন করছেন। পাকিস্তানের উপরে একটা কড়া পদক্ষেপ নেওয়া হোক এবং সন্ত্রাসবাদী যারা আছে তাদের উপরে কড়া পদক্ষেপ নেওয়া হোক, তা বলা হচ্ছে। ভারত সরকারও বসে নেই, বসে নেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বসে নেই অমিত শাহ, বসে নেই কেন্দ্রীয় সরকারের কেউই বসে নেই, প্রশাসনের বিশেষ করে সেনাবাহিনীর জওয়ানেরা, তারা পদক্ষেপ নিয়েছেন। এ নিয়ে আগামীকাল মকড্রিল রয়েছে। মকড্রিল হচ্ছে বিষয়টা এমনই, যদি কখনো যুদ্ধ হয়, আপাতকালীন পরিস্থিতিতে কিভাবে জনসাধারণ প্রস্তুত থাকবে, এ নিয়ে ভারতের অনেকগুলি রাজ্যে প্রস্তুতি চলছে। আগামীকাল হঠাৎ করে তার একটা প্র্যাকটিস হবে। এই প্র্যাকটিসের ভারতের অনেকগুলি রাজ্যের পাশাপাশি অসমের নামও রয়েছে। বরাক উপত্যকার কোনো জেলা এর আওতাধীন নয়, তবে বঙ্গাইগাঁও, ডিব্রুগড়, ধুবড়ি, গোয়ালপাড়া, জোরহাট, শিবসাগর, তিনসুকিয়া, তেজপুর, ডিগবয়, দুলিয়াজান, গুয়াহাটি, রঙ্গিয়া, নামরূপ, নাজিরা, নর্থ লক্ষ্মীপুর, নুমালীগড়, দরং, গোলাঘাট, কার্বি আংলং, কোকরাঝাড় নাম রয়েছে এর মধ্যে। কাল পুরো দেশ অপেক্ষা রয়েছে এই মকড্রিলের। আসুন এর পাশাপাশি অন্যান্য খবর আমরা নর্থ ইস্ট নিউজে দেখি। দেখি আজকের সংবাদ শিরোনাম। একই বাড়িতে পরপর দুদিন অগ্নিসংযোগের ঘটনা, চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কাছাড়ের তাপাং ব্লক এলাকার প্রত্যন্ত শাহাপুর গ্রামে। কংগ্রেস দলে নিজেদের মধ্যে কোন্দল, কাছাড়ে 49টি আঞ্চলিক পঞ্চায়েত ও দুটি জেলা পরিষদে প্রার্থী দিতে পারল না কেন জেলা কংগ্রেস? প্রশ্ন উত্থাপন করে জেলা সভাপতি অভিজিৎ পালের কাছে জবাব চাইলেন জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক আজমল হোসেন লস্কর। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কারচুপির অভিযোগ, বরকলা থানায় তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করলেন এক গৃহবধূ। ফের সামনে এলো সরকারি কার্যালয়ে কর্মসংস্কৃতি লাটে ওঠার ছবি। কালাইনে উন্নয়ন ব্লক কার্যালয়ে নেই কোনো কর্মচারী, কার্যালয়ে কর্মী শূন্য, পড়ে থাকে খালি চেয়ার। এবার বিস্তারিত সংবাদ। একই বাড়িতে পরপর দুদিন অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কাছাড় জেলার অন্তর্গত তাপাং ব্লক এলাকার প্রত্যন্ত শাহাপুর গ্রামে। প্রথম অগ্নিসংযোগ হয় শনিবার রাত 12টা নাগাদ। এতে পুড়ে ছাই হয় ইব্রাহিমদের ঘরবাড়ি। এর রেশ কাটিয়ে ওঠার আগেই ফের রবিবার রাতে একবার ওই বাড়ি প্রাঙ্গণে থাকা দোকানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে, যার রেশ রয়েছে আজ মঙ্গলবারও। পুড়ে ছাই হয়ে ইব্রাহিমের ধানের মিল, মোটর বাইক সহ ন্যায্য মূল্যের দোকানে থাকা বেশ কয়েক কুইন্টাল চাল ক্ষয় হয়েছে। এ সম্পর্কে ধোয়ারবন থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত করলেও অগ্নিসংযোগের ঘটনায় কে বা কারা জড়িত তা এখনও স্পষ্ট হয়নি। এই ঘটনা সম্পর্কে ইব্রাহিম আহমেদ সংবাদ মাধ্যমে জানান, পরপর দুদিনের অগ্নিকাণ্ডে রীতিমতো পথে বসেছেন তারা। ঘরবাড়ি, দোকান, ধানের মিল, মোটরবাইক, ন্যায্য মূল্যের দোকানের চাল সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই বলতে পারছেন না, তবে তার অনুমান ক্ষয়ক্ষতি 20 থেকে 30 লক্ষ টাকার মতো হবে। রহস্যজনক অগ্নিকাণ্ড সম্পর্কে তিনি বলেন, কে বা কারা তার বাড়িতে আগুন দিয়েছে সে সম্পর্কে তার কোনো জানা নেই। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমার নাম হইল ইব্রাহিম আহমেদ, শাহপুর চিবিটা বিচা পার্ট ওয়ানে আমার বাসা। গত শনিবার দিনগত রাত্রে আনুমানিক রাত 12টার সময় আমার দোকানে আগুন লাগছে। তবে জানতে পারিয়া বাইরে বাইরিয়া হাল্লা চিৎকার করায় বাড়ির পাড়ার প্রতিবেশী মানুষ আইয়া কিনারও পুষ্করণী আসলো, জল দিয়া এটারে আমারে মানে আগুনটা নিভাইছে। আর ক্ষয়ক্ষতি কোনো সীমা নাই। ভুসিমালের দোকান আসলো, ফ্রিজ আছে, ফ্যান আছে, ইনভার্টার আছে, ব্যাটারি আছে, এভরিথিং মাল। এরপরে আপনার জুতা চপ্পল এগুলাও আসলো। আর তো এগুলা ভুসিমালের মধ্যে তো এভরিথিং মাল থাকে, এগুলা তো আর খোয়া যায় না।
সাইডে চাউলের গোডাউন,
আর সাইডে চাউলের গোডাউন, তাফাং কোঅপারেটিভ সোসাইটির অন্তত প্রায় 50 কুইন্টাল চাউল, এর মধ্যে থাকি আমি 40 কুইন্টাল অনলাইন করিয়াছি। এর ভিতরে প্রায় 30 প্যাকেট চাউল জ্বলিছে এবং কন্ডেম এই বাজেয়াপ্ত, বাদবাকি চাউল আছে। এরপরে পরের দিন
রবিবার রাত্রে,
রবিবার দিনগত রাত্রে সেম সময় আবার আমার গ্যারেজ একটা আছে, সেই গ্যারেজে আমার বাইক আছে, পালসার বাইক ছিল এবং রাইস মিল আসলো আপনার এই আটগুড়া।
মাছের পানি দানা দুনা
এরপরে মাছের দানা, খৈল এবং পাম্প আসলো, এরপরে মাছের একটা বড় জাল আসলো, এরপরে অনেক লাকড়ি আসলো, এগুলা জ্বলিয়া সব ছাই খাই হয়েছে।
জাল জুল।
এরপরে আমি জানতে পারিয়া আমি খুব জোরে কিন্তু রবিবার দিনগত রাত্রে আমি খুব জোরে চিৎকার করছি যে কে বা কাহারা দোকানে যেদিন ভুসিমালের দোকানে যেদিন আগুন লাগছে সেটা আমরা বুঝতে পারি নাই যে এটা পেট্রোল দিয়া লাগছে। আমরা জানতে পারি যে হয়তো কারেন্ট বাবদ শর্ট সার্কিট মানে এই বাবদে কারেন্টে মানে আগুন লাগছে। কিন্তু গত রবিবার দিনগত রাত্রে যেভাবে এই ঘটনা ঘটছে, এইভাবে বোঝা গেছে পেট্রোল দিয়া এই ঘরটা জ্বালানি হয়েছে। 500 গ্রামের পেট্রোলের বোতল এই যে বাড়ির পাশে এইখানে আমরা ওই প্রদীপ গুড়ে পেয়েছে এবং নিয়ে এটা আমার ঘরে নিয়ে আসে দিয়েছে। এখানেই আমার বক্তব্য শেষ। আমি কিভাবে থানার মধ্যে আমি গত শনিবারেও দিনগত রাত্রে তো হয়ে গেছে, সোমবারে গিয়ে আমি কেস দিছি, সঙ্গে সঙ্গে এফআইআর এসপি সাহেব এসেছিলেন, এসে তদন্তক্রমে ফটো মেরে তিনি গিয়েছেন এবং রবিবার দিনগত রাত্রে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি সোমবার দুয়ারবন থানায় আবার ওসি মহোদয়ের কাছে গিয়েছিলাম। তিনি পরামর্শ নিয়ে আরও একটা এফআইআর তিনি বলেছেন যে গত রবিবারে যে এফআইআর, শনিবারে যে এফআইআর, রবিবারে যে এফআইআর দিয়েছিলেন সেটা উল্লেখ করে এই এফআইআরটাও তুমি লিখে এনে আমাকে দেও, এটা তদন্তক্রমে এটা আমি আসামি ধরার জন্য এটা আমি খুব চেষ্টা, প্রাণ চেষ্টা আমি করব। এটাই বলিয়া আমি কিভাবে এই গ্রামবাসী লইয়া, সব গ্রামবাসী আইয়া আমার জান প্রাণ রক্ষা করছে এবং এই গ্রামবাসী লইয়া আমি চলতে আছি, কিন্তু কে বা কারা আছে যে আমার জানি না, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি কিভাবে এখানে বসবাস করব। কিন্তু এইখানেই লোকেলেই আছে এইসব। আর আমি মেশিন ঘরে এই যে আমার গ্রেজ আসলো, গ্রেজের এইদিকে তো আমার মানে লক নাই, আর পিছন দিকে আছে আমার মানে একটা দরজা, সেই দরজা আমি ছোট একটা লক লাগাইছি, কিন্তু তারা আগুন লাগাইবার আগে এটা একটা বড় লক লাগাইয়া তারা তালা মারিয়া রাখি দিছে। এই কথা বলিয়াই আমার আর বক্তব্য শেষ, আমার কোয়ার মতন
লাগতো না এটা আমরা।
আমার বক্তব্য শেষ, আমার কোয়ার মতন আর ইচ্ছা নাই, এই বলিয়া আমার বক্তব্য শেষ করলাম।
কাছাড়ে 49টি আঞ্চলিক পঞ্চায়েত ও দুটি জেলা পরিষদে প্রার্থী দিতে পারল না কেন জেলা কংগ্রেস? পঞ্চায়েত নির্বাচনে দলীয়ভাবে সঠিক প্রার্থী বাছাইয়ে কোনো কারচুপি হয়েছে কি? প্রশ্ন তুলছেন দলের মধ্যেই। দলে কোন দল, জনগণের কাছে দলকে কেন কলুষিত করা হচ্ছে? এভাবে নানা প্রশ্ন উত্থাপন করে কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ পালের কাছে এর জবাব চাইলেন জেলা কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক আজমল হোসেন লস্কর। নিজের বাড়িতে এক সাংবাদিক বৈঠকে কংগ্রেসের এই নেতা জেলা কংগ্রেস সভাপতির দায়িত্ব পালনের বিভিন্ন প্রশ্ন তুলে জানান, পঞ্চায়েত নির্বাচনে দলকে জনগণের কাছে তুচ্ছ করার দায়ভার কে নেবে? জেলার 49টি আঞ্চলিক ও পঞ্চায়েত সদস্য পদে ও দুটি জেলা পরিষদ আসনে দলের কাউকে প্রার্থিত্ব কেন করা হয়নি? বিজেপিকে ওয়াকওভার দিতে গিয়ে কি প্রার্থী দেওয়া হয়েছে? এমনই প্রশ্ন তুলছেন প্রাক্তন সাধারণ সম্পাদক। আসুন তিনি কি বলছেন, Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
সমাপ্ত পঞ্চায়েত নির্বাচন প্রথম দফার যেটা আমরা ডিস্ট্রিক্ট, এটা অলরেডি হয়ে গেছে। এই সময় ডিউরিং পঞ্চায়েত ইলেকশন বা এর আগের সময় দলীয় যেটা প্রার্থিত্ব, এরপরে যেটা নির্বাচনী প্রচার, এটা নিয়ে বিভিন্ন প্রশ্নের জন্ম দিচ্ছে। তো বিং এ আমিও এক সময় জেনারেল সেক্রেটারি ডিস্ট্রিক্ট কংগ্রেসের অর্গানাইজেশন হিসাবে কাজ করছি এবং কিছু খোলা চোখে আমরা চোখে অব্যবস্থা পরিলক্ষিত হয়েছে। তো গত কয়েকদিন আমি দেখছি আমার বর্তমান যিনি জেলা কংগ্রেসের মাননীয় সভাপতি অভিজিৎ মাল মহাশয় কোনো কোনো সময় সাংবাদিকদের উপস্থিতিতে কিছু কথা কইছেন বা প্রেস বিভিন্ন অনুষ্ঠানে, প্রেসের অনুষ্ঠানে গিয়াও কিছু কথা কইছেন। তো আমার সাধারণত কয়টা প্রশ্ন আছে আজকে। প্রথম কথাটা হইল, যখন পঞ্চায়েত ইলেকশন এমনিতেই 1.5 বছর পিছিয়ে হয়েছে, পিছনে পঞ্চায়েত ইলেকশন হয়েছে, আর 1-1.5 বছর থেকে পঞ্চায়েত ইলেকশন হইব হইব এরকম একটা স্থিতি আছিল। রাজ্য সরকারের বিভিন্ন সময় রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বা বিভিন্ন মন্ত্রী কাছাড় ভিজিট করলে বা স্টেট লেভেলেও দাঁড়াইয়া কইছেন যে পঞ্চায়েত ইলেকশন হয়ে যাইব। তো আমরা কতটুকু রেডি আসলাম? আজকে দেখা গেল 162টা এপি সিটের মধ্যে আমরা 49টা সিটে কন্টেস্ট করতে পারলাম না। তো এটার উত্তর যেটা আমরা জেলা কংগ্রেস সভাপতি দিছেন সেটা সন্তুষ্টজনক না। জেলা কংগ্রেস সভাপতি কইছেন আমরা দিছিলাম কিছু জায়গাত আমরা ওয়ার্কারের প্রেশার করে উঠানো হয়েছে। আমার কথা হইলো, যদি এখানে আদৌ মন্ডল কংগ্রেস থাকতো, বুথ লেভেল কংগ্রেস স্ট্রং থাকতো, তাহলে হয়তো আমরা একজন নিষ্ঠাবান কর্মী দাঁড়াইলো যা কোনো প্রলোভনের সামনে সে মাথা নত করলো না। আমি জানি যে সত্যিকারের কংগ্রেস কর্মীরা কোনো প্রলোভন দিয়ে কেউ কিনতে পারতো না, কোনো প্রেশার দিয়ে কেউ ভয় দেখাইতে পারতো না। অতএব হয়তো এখানে কেউরে আইওয়াশ করার লাগে কেউরে আনিয়া দেওয়া হয়েছিল এবং পরের দিন তারে উড্ড করে দেওয়া হয়েছে। কথাটা হইলো, জেলা পরিষদ আমরা দুইটা সিটে কন্টেস্ট করতাম পারলাম না, কে উড্ড করে লাইল, এরার প্রোফাইল কি ছিল, এরা কোন জায়গার প্রার্থী আছিল, দলে তার উপস্থিতি কিতা আছিল, এর আগে দলের কোন কোন পদে তারা কাজ করছে, হ্যাঁ তার নিষ্ঠাবান কর্মী না, এর লাগে তারা উড্ড করছে। তো জেলা কংগ্রেসের এই যে পরিস্থিতি, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির পিএসসির ডিসিশন আছিল যে এইবার এপি লেভেল যেটা, যেহেতু পঞ্চায়েত এবং গ্রুপ সদস্যের কোনো দলীয় মনোনয়ন নাই, এপি লেভেলটা বুথ, মন্ডল এবং ব্লক লেভেল হইব এবং জেলা পরিষদটা জেলা পিএসসি যেটা সেটা ডিসিশন লইব। আমরা দেখলাম শেষ রাত্র 10 তারিখ শেষ রাত্র অবধি কংগ্রেস অফিসে ভিড় করিয়া এপি টিকেট ডিস্ট্রিবিউশন করা হইল। এই ব্লক থেকে এপিগুলারে শিলচর ডিস্ট্রিক্ট কংগ্রেসের পিএসসির সামনে আনিয়া পিএসসিতে আলোচনা করার অর্থটা কিতা আছিল? এর মানে মন্ডল বুথ এরার অধিকারটা খর্ব করে দেওয়া হয়েছে। প্রদেশ কংগ্রেসে জেলা পরিষদ নিয়ে ডিসিশন লইতো, এটা ডিস্ট্রিক্ট পিএসসি দিলেছে।
আজকে যারা টিকিট দেওয়া হইল, আজকে দলের যারা মানুষের টিকিট পাইল, টিকিট পাওয়ার পরে বিভিন্ন অভিযোগ আইছে। হয়তো নির্বাচনের সময় আমরা কথা কইতে চাইছি না, দলের যারা টিকিট পাইছে তারা ক্ষতি হয়ে যাব। আজকে বাঁশকান্দি ব্লকে শিবপুর বাঁশকান্দির হানিফ মজুমদার, যে কংগ্রেস শুধু না পঞ্চায়েত রাজনীতিতে একজন অভিজ্ঞ মানুষ, তারে বঞ্চিত করে দেওয়া হইল। হানিফ মজুমদার ডিসি অফিসের সামনে দাঁড়াইয়া অভিযোগ করলা যে তার কাছে টাকা চাওয়া হয়েছিল, এর তো স্পষ্টীকরণ আইছে না। সোনাবাড়িঘাটে নির্বাচিত পঞ্চায়েত প্রেসিডেন্ট শামসুল ইসলাম দাঁড়াইয়া কইলা যে তার কাছে <clears throat> টাকা চাওয়া হয়েছিল, আদৌ কি টাকার লেনদেন হয়েছিল? <clears throat> কাটিগড়ার মাননীয় বিধায়ক কাটিগড়ার দাঁড়াইয়া প্রশ্ন উঠাইলা যে যা রটে তা আংশিক হলেও বটে। তাহলে এই যে অভিযোগগুলো আইলো, এটার তো কোনো স্পষ্টীকরণ নাই। না দাঁড়াইয়া কইল কেউ যদি দিয়া থাকে তে প্রমাণ দেও, ঘুষের কি প্রমাণ হয়? কেউ যদি ঘুষের টাকা দেয়, কেউ যদি আপনারে উপটোকন দেয়, তে কি প্রমাণ দিয়ে আপনি লইবা না হে নিব? এটা তো নিছক ছেলে খেলা। 2 নম্বর কথা হইল, আপনি তিন তিনটা জায়গায় আপনি ডাবল বি ফর্ম দিলেন। আপনি শালচাপড়া ভুবনেশ্বর নগর, শ্রীকোনা ভুবনেশ্বর নগর সিটে আপনি ডাবল মনোনয়ন দিলা। ডাবল মনোনয়ন দিয়া আপনি কিতা কইরা যে এখানে ওপেন সিটও লেডিসরে আমরা দিতাম পারি না, অলরেডি 13টা দিছি, ভালো কথা। তাহলে আপনি উদারবন ওপেন সিটও কেমনে লেডিস দিলাইলা? এখানে তো যে ভদ্র মহিলা দেওয়া হয়েছে তাই তো ফাইট করছেন, হয়তো জিততে পারেন উদারবন্দর ভদ্র মহিলা। তে আপনি কংগ্রেস দলের স্ট্যান্ড হইল মহিলাদের সম্মান জানানি, আপনি মহিলাদের অসম্মান করলেন না কিতা? এই যে জায়গায় ফরিদা পারভিনরে টিকিট বা দিলওয়ার হোসেন দুইজন কংগ্রেসের নিষ্ঠাবান কর্মী, আপনি কইলা যে আমি বিধায়ক সাহেবরে কইছি যে বিধায়ক সাহেব আপনি ডিসিশন লইলেন, তাহলে বিধায়ক সাহেব যদি ফরিদা পারভিনরে টিকিট দিয়াই থাকুন, তাহলে আপনি আবার পরের দিন এখানে আর একটা ইস্যু করলা। সেম হইল মোহনপুর শালচাপড়া। মোহনপুর শালচাপড়া কংগ্রেসের মানে এত ডেডিকেটেড ওয়ার্কার, কংগ্রেস কাটিগড়া ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট এবং একটা ফিলার হুসেন আহমদ চৌধুরী সাহেব, আমরাও তাহলে সম্মান করি। হুসেন আহমদ চৌধুরী সাহেবরে এখানে অস্বীকার করে দেওয়া হইলো, টিকিট দেওয়া হইল না। পরে যখন হুসেন আহমদ চৌধুরী টিকিট জমা দিলা, আপনি চিঠি লিখে আর একজনের নাম দিলেই না, এখানে আপনি ডাবল স্ট্যান্ডার্ড করলা। আপনি শ্যামাচরণপুর শেওড়াতল ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট গিয়াসউদ্দিন লস্কর সাহেবের ওয়াইফের স্বীকৃতি দিলা, ভালো কথা, ব্লক কংগ্রেস প্রেসিডেন্টের মানে কাজ করছেন, টিকিট পাইতো, ভালো কথা, কিন্তু কাটিগড়ার হুসেন আহমদ চৌধুরীর আপনি অস্বীকার করে দিলা। এইসব যে অনিয়ম আপনারা পিএসসি বারবার করলা, এই যে পিএসসির ভিতরে আমরা যেভাবে টিকিটের বন্টন হইল, যেগুলা টিকিট আপনারা দিলা, এইগুলা মানুষের অতীত কিতা আছিল, কেউ হয়তো কোনো দল থেকে আইছে, তারে আপনারা টিকিট দিলাইছেন।
এই মানুষটা দলের ওয়ার্কারে তারা কতটুক মানিয়া নিল, এটা তো আমরা বুঝতে লাগবো। একজন হয়তো অন্য দল থেকে আওয়া মানুষের আজকের দিনে যদি টিকিট দিলে দলের নিষ্ঠাবান যারা কর্মী তারা মানিয়ে নিতে পারছে না। ব্লকের সাজেশন কিটা আছিল, ব্লকের সাজেশনটা এখানে ইগনোর করা হইল। ব্লকের সাজেশনটা ইগনোর করে যখন আপনি টিকিট দিতে গেছেন, নিশ্চয়ই এখানে ফল খারাপ হইতে পারে। এর লাগিয়া জেলা কংগ্রেস সভাপতির উচিত এইসব কথা। এবং যে 49টা সিটে এপি ক্যান্ডিডেট আসিল না, এই 49টা সিটের রেসপন্সিবিলিটি ফিক্সড করা দরকার। এই মন্ডল প্রেসিডেন্টকে, এখানে ব্লক কংগ্রেস প্রেসিডেন্টকে, তার উপরে রেসপন্সিবিলিটি ফিক্সড করা দরকার। কারণ হলো আজকে কংগ্রেস দল শতাব্দী প্রাচীন দল, প্রধান বিরোধী দল, আপনি 1/3 সিটও আপনার ক্যান্ডিডেট নাই, আপনি কইরা যে আমরা খুব ভালো ইলেকশন লড়ছি, এটা কিরকম কথা? আপনি যদি ভালো ইলেকশন লড়ছেন তখন হারা জিতা পরের কথা, আপনি ফিল্ডে কমসে কম আমার দল।
প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কারচুপির অভিযোগ উঠল বরকলা উজান গ্রামে। এই নিয়ে আজ বরকলা থানায় তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন মাসুমা খানম বরবুইয়া নামের এক গৃহবধূ। মামলায় অভিযুক্তরা হল ছেত্রী জিপির GPRS Poppy Pal, GP member Siddique Rahman Barbhuiya, GP secretary Fariduddin Laskar. সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গৃহবধূ মাসুমা খানম জানান, বিগত 2023-24-এর প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে তার স্বামী শামসুল হক বরভুইয়ার নামে একটি আবাসঘর নির্ধারিত করা হয়েছিল। তারপর থেকে তাদের নির্ধারিত ঘরে কোনো ধরনের কাজ হয়নি এবং তাদের নির্ধারিত আবাস যোজনার দুই কিস্তির 32,500 এবং 48,750 টাকা দেওয়া হয়, কিন্তু রেজিস্ট্রেশন নির্ধারিত করা তাদের ঘরের কিস্তির টাকা তাদের ব্যাংকের খাতায় না দিয়ে অভিযুক্তরা জালিয়াতি করে অন্য একটি অ্যাকাউন্টে তা স্থানান্তর করে নেয়। তিনি এই বিষয়ে মেম্বার এবং অন্যান্যদের কাছে জানতে চাইলে তারা বলেন ঘরের টাকা এখনও আসেনি। পরবর্তীতে এই বিষয়ে আবারও জানতে চাইলে তারা আবাস যোজনা ঘর পাইয়ে দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকা দাবি করেন বলে অভিযোগ। মাসুমা খানম আরও বলেন, বিগত বন্যার সময় রিলিফ বন্টন নিয়ে মেম্বারের সাথে ঝগড়া হয়েছিল, এর জন্য হয়তো মেম্বার এই কাজ করেছেন। আসুন Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে মাসুমা কি বলছেন তা এক ঝলকে দেখি।
আমার নাম হইল মাসুমা খানম বড়ভাইয়া। বর্তমানে আমি বড়গলা থানাত আইছি। আমার স্বামীর নাম হইল শামসুল হক বড়ভাইয়া। আমার স্বামীর নামে একটা ঘর আইছে, কিন্তু ঘরের দুইটা কিস্তি ঢুকি আসছে, আমি এখন পর্যন্ত জানি না। আমি মেম্বারের কাছে অনেকবার গেছি, কিন্তু মেম্বারে আমার কোনো বার্তা দিছে না। কইছে খালি পরে আমার লিস্ট, পরে আমার লিস্ট। এরপরে কইছে আমারে ঢুকাইয়ে দিলেইব, কিন্তু একটা অ্যামাউন্ট কইছিল। আমি এই অ্যামাউন্টটা দিতাম পারতাম না, কারণ আমার কাছে অতটা অ্যামাউন্ট নাই। এর কারণে আমার একটা অন্যরে ঢুকাইয়া দিলাইছে। মানে কারা দিছেন একটা তো আমি জানি না। দুইটা কিস্তি ঢুকিয়ে আসছে, এখন পর্যন্ত আমি জানি না। এখন চেক করিয়া দেখা যায় দুইটা কিস্তি ঢুকিয়ে কাজ চলে, কিন্তু আমি তো কইতে পারি না। উজানগ্রাম, উজানগ্রাম পড়ছে।
মেম্বারের লগে আমার একটা ঝগড়া আসলো রিলিফ লইয়া, কিন্তু এরপরে মেম্বারে কইছেন আমারে শিখাইয়া ছাড়বা, তাইনও একটা ঘর লইয়া এখন শিখাইয়া ছাড়বা। পপি পাল, GRS, Siddiqur Rahman group member, Izuddin Laskar হইলা জিপি সেক্রেটারি, তারার নাম। বরখলা থানাত আইছে, বরখলা থানার ওসি স্যারের কাছে আইয়া দিছি, বিচার চাইছি। তো ওসি স্যারে তো নিশ্চয়ই আমার বিচার করিয়া দিবা উচিত বিচার।
ফের সামনে এলো সরকারি কার্যালয় কর্মসংস্কৃতি লাটে ওঠার ছবি। দুপুর 12টা পেরিয়ে গেলেও কার্যালয়ের সামনে দরজা খোলা, কার্যালয়ে নেই কোনো কর্মচারী, কার্যালয়ে পড়ে রয়েছে খালি চেয়ার। এমন ঘটনার সাক্ষী হলো কাছাড় জেলার কাটিগড়া বিধানসভার কালাইন উন্নয়ন ব্লক কার্যালয়। এতে ভুক্তভোগী জনতার অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যখন দুর্নীতিমুক্ত আসাম গড়ার লক্ষ্য নিয়ে কাজ করছেন, সেই সময় গ্রামোন্নয়ন বিভাগের আওতাধীন কালাইন ব্লক উন্নয়ন কার্যালয়ের এমন পরিস্থিতি কেন? সে সময় সবেমাত্র শেষ হয়েছে বরাক উপত্যকার পঞ্চায়েত নির্বাচন, বাকি রয়েছে ভোট গণনা। এতে বিভিন্ন প্রার্থীরা তাদের বিভিন্ন কাজে এক কার্যালয়ে আসতে পারেন না, কিন্তু এমন পরিস্থিতিতে মানুষ কি করবেন, এটা প্রশ্ন করছেন জনতা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমরার মাননীয় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বারবারও তাই সোশ্যাল মিডিয়ার সামনেও কইন বা তাই যে কোনো মিটিংও সব জায়গাতেও তাই একটা কথা কইন, দুর্নীতিমুক্ত আসাম কথা। কিন্তু বর্তমান পিএনআরডি ডিপার্টমেন্টও এমন অবস্থা দুর্নীতি, আজকের দিনও ইলেকশন মুহূর্ত, আগামী 7 তারিখ ইলেকশনের কাউন্টিং, অফিসে বিভিন্ন মানুষ, বিভিন্ন ক্যান্ডিডেট হয়তো তার কোনো কাজে আইতো, আইয়া খেওর লগে যোগাযোগ করতো, তার কোনো জিনিসের অভাব আছে সেটা কমপ্লিট করতো। কিন্তু আজকের দিনও এখন 12:30 বাজে, আমি বিডিও স্যারের দরজার সামনে দাঁড়াই, আপনারা দেখুন শুধুমাত্র বোর্ডটা লাগাইল আছে, দরজা বন্ধ, অফিসের সম্পূর্ণ দরজা খোলা আছে, কিন্তু অফিসে শুধুমাত্র চেয়ার আর টেবিল ছাড়া আর কিচ্ছু নাই। কোনো সামনে একটা বিল্লির বাচ্চা আছে, ও বিল্লির বাচ্চাটাই রাখে। এখন আমরা করতামটা কিতা, যার লাগে আমি ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আসামর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের অনুরোধ জানাই, অন্ততপক্ষে ওগুলা দুর্নীতিমুক্ত অধিক কর্মকর্তা যারা আছেন অফিসর, অন্ততপক্ষে এরার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ লাগিয়া আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবেদন জানাই আর মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে। ধন্যবাদ।
গত শনিবার পাঁচগ্রাম কালীবাড়ি রোডে নিজ মামার বাড়ি থেকে রহস্যজনকভাবে উদ্ধার হয়েছে বছর 13 অর্ণব রায় নামের নাবালকের মৃতদেহ। গুমরা খেলমা প্রথমখণ্ডের কান্দিগ্রামের বাসিন্দা নিরঞ্জন রায়ের ছেলে অর্ণব গত এক বছর থেকে মামার বাড়িতে থেকে পড়াশোনা করছিল সে। কিন্তু শনিবার পরন্ত বিকেলে হঠাৎ অর্ণবের বাবা নিরঞ্জনের কাছে ফোন আসে। তার মামি জানান অর্ণব নাকি সে কঠিন পদক্ষেপ গ্রহণ করেছে। খবর শুনে শুনে ঘটনাস্থলে ছুটে যান তার বাবা সহ পরিবারের মানুষ। পুলিশও উপস্থিত হয় সেখানে। অর্ণবের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মৃতদেহ বাড়িতে নিয়ে আসলে কান্নায় ভেঙে পড়েন মৃত নাবালকের বাবা নিরঞ্জন। তিনি অভিযোগ করে বলেন, তার ছেলে এই পদক্ষেপ নেয়নি, এটি একটি পরিকল্পিত হত্যা হতে পারে, কেননা সে একটি শিশু ছেলে, সে এরকম কঠিন পদক্ষেপ কেন নেবে? অর্ণবের মামি নাকি এরকম পদক্ষেপ নিয়েছেন বলে অভিযোগ জানিয়েছে নিরঞ্জন। এদিকে গ্রামের প্রায় কয়েক শতাধিক মানুষ একত্রিত এই ঘটনার তীব্র নিন্দা জানান, পাশাপাশি উচ্চ পর্যায়ের তদন্ত জন্য তারা দাবি জানিয়েছেন। গ্রামবাসীদের সন্দেহ, নাবালক ছেলে হয়তো কোনো কুকর্মের মধ্যে তার মামিকে দেখেছিল এবং সেই পর্দাফাঁসের ভয়ে হয়তো মামি তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, হত্যা করে তাকে আত্মহত্যা রূপ দেওয়া হয়েছে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এই গ্রামের ছেলে যে নিরঞ্জন রায়, ওনারই ছেলে, 13 বছর বয়স হয়েছে। এত নিন্দনীয় ঘটনা হয়েছে, আমরা সবাই এই ঘটনা শুনে আমরা খুব দুঃখিত যে এ ধরনের ঘটনা আমার এই বয়সের মধ্যে আমি কখনো শুনিনি, অথচ দেখিনি যে আমাদের গ্রামবাসীর এলাকার ঘটনাটা হয়েছে পাঁচগ্রাম কালীবাড়ি রোডে। এই ঘটনার যে ঘটনা হয়েছে, কাছাড়ের যে এসপি মহোদয় যে স্যার আছে, ওনার আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই ঘটনার জন্য অতি সত্বর তদন্ত করা হয়। যে দুষ্কৃতী যে ঘটনা করেছে তাকে যাতে কঠোর যাতে শাস্তি দেওয়া হয়।
জঘন্য ঘটনা ঘটেছে, আমরা সবাই এখানে অনুভব করতে পারছি। এটা পরিকল্পনা করে এর মার্ডার করা হয়েছে। তো এই এখন বর্তমানে স্কুলের একজন ছাত্র, 13 বছর বয়স, এটা জঘন্য কাণ্ড। যে অপরাধী যারা এই যে জঘন্য কাণ্ড করছে, তার এখন এই বয়সে স্কুলে ছাত্র হে, এর ব্যাপারে আমি প্রশাসনের কাছে দৃঢ় দাবি রাখছি, এই ন্যক্কারজনক যে মার্ডারটা হয়েছে, এটা পোস্টমর্টমও রিপোর্ট আছে। আমি প্রশাসনের কাছে এই দাবি রাখছি, এটা সত্বর, অতি সত্বর তদন্ত করে দোষীদের শায়েস্তা করার জন্য আমরা গ্রামবাসী সবাই দাবি রাখছি।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। একই বাড়িতে পরপর দুদিন অগ্নিসংযোগের ঘটনা, চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কাছাড়ের তাপাং ব্লক এলাকার প্রত্যন্ত শাহাপুর গ্রামে। কংগ্রেস দলে নিজেদের মধ্যে কোন্দল, কাছাড়ে 49টি আঞ্চলিক পঞ্চায়েত ও দুটি জেলা পরিষদে প্রার্থী দিতে পারল না কেন জেলা কংগ্রেস? প্রশ্ন উত্থাপন করে জেলা সভাপতি অভিজিৎ পালের কাছে জবাব চাইলেন জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক আজমল হোসেন লস্কর। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কারচুপির অভিযোগ, বরকলা থানায় তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করলেন এক গৃহবধূ।
ফের সামনে এলো সরকারি কার্যালয়ে কর্মসংস্কৃতি লাটে ওঠার ছবি। কালাইনে উন্নয়ন ব্লক কার্যালয়ে নেই কোনো কর্মচারী, কার্যালয়ে কর্মী শূন্য, পড়ে থাকে খালি চেয়ার। এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।